সম্মানিত ভিউয়ার্স, বানিয়াচং সর্বশ্রী ওলামায়ে কেরামের ত্রাণ কার্যক্রমের আজ তৃতীয় দিন। আজকে এক এবং দুই নং বানিয়াচং এর ইউনিয়ন সমূহে ত্রাণ বিতরণ করা হয়। মেধা বিকাশ উচ্চ বিদ্যালয়, Surabhi primary school, Majlishpur primary school, Mahartapara S S D P model উচ্চ বিদ্যালয়, গরিব হোসেন প্রাইমারি স্কুল সহ বিভিন্ন জায়গাতে ত্রাণ বিতরণ করা হয়। উল্লেখের উল্লেখযোগ্যদের মধ্যে ছিলেন মৌলানা আব্দুল বাসিত আজাদ বড় হুজুর, মৌলানা ফজলুর রহমান খান, মৌলানা আব্দুল হোসেন খান, মৌলানা আব্দুল ওয়াদুদ সাহেব সহ শীর্ষস্থানীয় সমস্ত ওলামায়ে কেরাম অংশগ্রহণ করেন। আগামীকাল ছয় নং খাগাবাসী ইউনিয়ন সহ দৌলতপুরের বিভিন্ন জায়গাতে ত্রাণ বিতরণ করা হবে। এখানে সব ওলামায়ে কেরাম অংশগ্রহণ করবেন।
ভয়াবহ এই বন্যা পরিস্থিতিতে বানিয়াচঙ্গের ওলামায়ে কেরাম একটি ত্রাণ তহবিল গঠন করেছিলেন। এই ত্রাণ তহবিলের মাধ্যমে আমরা সুনামগঞ্জে আমরা বিভিন্ন বাহিরে এবং আজকে এবং গতকাল আমরা বানিয়াচঙ্গের বিভিন্ন অঞ্চলে আমরা ত্রাণ পৌঁছে দিয়েছি। আজকে আমরা এসেছি বানিয়াচঙ্গের দুই নম্বর ইউনিয়নের মহারত্নপাড়া স্কুলে যে সমস্ত ভাই হিন্দু মুসলমান যারা ভাই আটকে পড়েছেন তাদেরকে আমরা আজকে এখানে ত্রাণ দিব। তো আমাদের এই ত্রাণ তহবিলে সকল ব্যবসায়ী বন্ধুরা, হিন্দু মুসলমান এবং দেশে বিদেশে থেকে যারা আমাদের এই ত্রাণ তহবিলে দান করেছেন সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই বন্যা পরিস্থিতি থেকে হেফাজত করে।
সর্বস্ব বানিয়াচং সর্বস্ব উলামায়ে কেরামের পক্ষে ত্রাণ বিতরণ কার্যক্রম চলছে আজকে তৃতীয় দিন। আমরা দেখতেছি এখানে খানা এবং পানি সহ ইত্যাদি জিনিস দেওয়া হচ্ছে এবং এটা বানিয়াচং উপজেলার মেইন কেন্দ্র অডিটোরিয়ামের মধ্যে আমরা দেখতেছেন অনেক এখানের মধ্যে বিশ পরিবারকে খানা এবং পানি দেওয়া হচ্ছে। আর সবাই আমরা সহযোগিতা করবো বানিয়াচং সর্বস্ব উলামায়ে কেরামকে, যাতে আমরা আরও বিভিন্ন কার্যক্রম যা হাতে নিয়ে এসে দিতে পারি এবং আরও এইভাবে প্রতিদিনই কার্যক্রম চলছে, তৃতীয় দিন এভাবে আগামীতেও চলবে। আমরা সবাই সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা দেখতেছি সবাই লোক।
লবণ, পেঁয়াজ, আলু, তেল এবং সাথে সাথে রান্না করা খানা, বিরিয়ানি এবং একটা করে সাথে সাথে দুই লিটার এক লিটার পানিও আছে। আপনারা ওলামায়ে কেরামের জন্য দোয়া করবেন। আর যারা এই সহযোগিতা যারা করছেন, বানিয়াচঙ্গের অনেকে সহযোগিতা করছেন, বাজারগুলোতে আমরা চাঁদা করেছি। আমরা ওনাদের দেশ বিদেশ থেকে অনেক মানুষের টাকা দিচ্ছে, ওনাদের আমানতকে পৌঁছানোর জন্য আমরা পায়ে হেঁটে পানি ভেঙে আমরা এখানে আসছি। তো আমরা সবার জন্য দোয়া চাইতেছি, আল্লাহ পাক যেন সবার দানকে আল্লাহ কবুল করেন এবং আরো আরো অনেক দানের প্রয়োজন, যারা সহযোগিতা করতে চান সহযোগিতার দরজা খোলা এবং সবাই সহযোগিতার হাত বাড়ান।